আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا ضد له ولا ند له ولا جور له ولا مثل له ولا كفء له ولا نظير له ولا وزير. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وسلم تسليما كثيرا، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. খামারগ্রাম শাহী মুফাজ্জল জামে মসজিদের উদ্যোগে এক বিরাট তাফসীর কোরআন মাহফিলের আয়োজন। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, দিগার ওলামায়ে কেরাম, পর্দার আলের মা ও বোনেরা, আমার সামনে উপবিষ্ট উপস্থিতি সর্বপ্রথম সেই মহিয়ান গরিয়ান আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে শুকর আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম।
ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তি নিয়ামত আরও বৃদ্ধি করে দেবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করে না, কৃতজ্ঞতা আদায় করে না, জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুব কঠিন কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন উভয় জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ মণ্ডলী, তোমাদেরকে কে ধোঁকা দিল যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে, এত মায়া করে, এত আদর করে সৃষ্টি করেছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, এত সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি নিজ কুদরতে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেখানে জঙ্গটা সেট করা দরকার সেখানে সেট করে দিয়েছেন, যেখানে মাথা সেট করা দরকার সেখানে মাথা সেট করে দিয়েছেন, যেখানে পা সেট করা দরকার সেখানে পা সেট করে দিয়েছেন, যেখানে হাত সেট করা দরকার সেখানে হাত সেট করে দিয়েছেন, যেখানে নাক সেট করা দরকার সেখানে নাক সেট করে দিয়েছেন। কিন্তু আফসোস, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত মায়া করে, এত সুন্দর করে, এত সুবিন্যস্তভাবে সৃষ্টি করার পরেও আমরা আল্লাহ তাআলার হুকুম আদায় করি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ এবং জিন উভয় জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন অনেক হুকুম বিধান সৃষ্টি করেছেন, এই বান্দার উপর দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মধ্যে, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ইবাদত হলো প্রধান নামাজ আদায় করা। সেই নামাজ আদায় করি না, এত সুন্দরভাবে মসজিদ নির্মাণ করলাম, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম নামাজ ফরজ করেছেন আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। দেখেন, অন্য অন্য ইবাদত কথার বাদই দিলাম, কিন্তু ইমানের পরে প্রধান আমল, প্রধান ইবাদত হলো নামাজ আদায় করা। আমরা কতজন নামাজ আদায় করি, অথচ সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খাওয়াচ্ছেন, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার বিধানদাতা, আমার মৃত্যুদাতা, আমার জীবনদাতা, সেই আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করি না। আফসোস! আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা। আল্লাহ রাব্বুল আলামিন, আমি কিছু মানুষের সৃষ্টি করেছি, জিনদের সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, কারণ ওরা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে অন্তর দিয়েছি, এই অন্তর দ্বারা ভালো জিনিস গ্রহণ করে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে চক্ষু দিয়েছি, এই চক্ষু দ্বারা ভালো জিনিস দেখে না, খারাপ জিনিস দেখে, নাটক দেখে, জি বাংলা দেখে, স্টার বাংলা দেখে, জি বাংলা কালার বাংলা দেখে, কিন্তু ভালো দেখে না, কোরআন তেলাওয়াত দেখে না, ওয়াজ নসিহত শোনে না, গজল শোনে না, কিন্তু ঘন্টার পর ঘন্টা ও অপসংস্কৃতি সেগুলো দেখে। আফসোস!
আল্লাহ তাআলা বলে ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, তাদেরকে কান দিয়েছি কিন্তু এই কান দ্বারা ভালো জিনিস শ্রবণ করে না। উলাইকা কাল বাল হুম আদাল, তারা চতুষ্পদ যন্ত্রণা ও তার চাইতে নিকৃষ্ট। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত মায়া করে এত আদর করে সৃষ্টি করার পরেও সেই আল্লাহর গোলামি করি না, মানুষের গোলামি করি, সৃষ্টিজীবের গোলামি করি। যে আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পালে, আমার রিজিক দাতা, আমার পালন কর্তা, সেই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করি না। আফসোস, শুধু শুক্রবার ছাড়া নামাজে পাওয়া যায় না। প্রত্যেকটা বাড়ির থেকে যদি একজন করে লোক মসজিদে আসতো তাহলে মসজিদের জায়গা হইত, সংকলন হইতো না, বরাট হয়ে যাইত, এতদিন বিল্ডিং হয়ে যাইত। আফসোস, মসজিদ পাকা হচ্ছে কিন্তু মুসল্লি পাকা হচ্ছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। আল্লাহ রাব্বুল আলামিন সর্বত নামাজ ফরজ করেছেন আর সর্বত নামাজের হিসাব নেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করলাম। যে ব্যক্তি রীতিমতো সময় মতো এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাকে নিজ জিমায় জান্নাতে নিয়ে যাবো। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বাড়ির নিকটে যদি একটা পুকুর থাকে, একটা পুষ্করিণী থাকে বা একটা নদী থাকে, ওই নদীতে বা পুকুরে যদি একবার না দুইবার নয় পাঁচবার যদি গোসল করে, ওই ব্যক্তির শরীরে কি ময়লা থাকিবে? কখনো ময়লা থাকিবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তদ্রূপভাবে যদি কোনো ব্যক্তি একবার নয় দুইবার নয় দিন রাতে পাঁচ ওয়াক্ত যদি নামাজ আদায় করে, ওই ব্যক্তির আত্মার কোনো গুনাহ থাকিতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মেরাজ স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে। আমরা তো সেভাবে নামাজ আদায় করি না, কারণ আমরা নামাজ পড়ি ওদিকে চুরি করি, আমরা নামাজ পড়ি ওদিকে ডাকাতিও করি, আমরা নামাজ পড়ি সুদও খাই, আমরা নামাজ পড়ি ঘুষও খাই, আমরা নামাজ পড়ি মিথ্যা কথাও বলি, চুরি করি, ডাকাতি করি।
হালাল হারাম বাসি না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে মানুষ, হে ইমানদাররা, জেনে রাখো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে এদেরকে যে অর্থ দিয়েছি, সম্পদ দিয়েছি, এর মধ্যে যেটা পিওর খাঁটি এক নাম্বার সলিড, ভেজাল নাই, ভেজাল মুক্ত, ওই বস্তু ওই খাদ্য তোমরা গ্রহণ করো। আর তোমরা শুধু খায়ও না, ওয়াশকুরুলিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো। খাওয়ার শুরুতে বিসমিল্লাহ বললাম, শেষে আলহামদুলিল্লাহ বললাম, এর দ্বারা শুধু আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় হবে না। আমি আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মধ্যে সর্বপ্রথম সর্বপ্রধান ইবাদত হলো নামাজ, এই নামাজ যদি আদায় করি তাহলে দুনিয়াতেও শান্তি পাবো, আখিরাতেও শান্তি পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।